নবম ও দশম শ্রেণী দুই দশমিক দুইয়ের নয় নং প্রশ্ন, যদি এফ অফ এক্স সমান two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one by one by f of one by x square minus ওয়ানের মান নির্ণয় করো। এই যে দেখুন, এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব। তাহলে এফ অফ এক্স সমান কি দেওয়া আছে, এ রাশিটা দেওয়া আছে। এখন আমি কি করব, আমি ঠিক এফ অফ ওয়ান বাই extra আগে নির্ণয় করতে হবে। তাহলে এই প্রদত্ত রাশিতে যে মানটা পাবো f of one by x স্কোয়ারের, সেই মান বসায় সমাধান করলে হয়ে যাবে। আমরা প্রথমে কি করি, এই যে দেখুন কি লেখা আছে, এফ অফ এক্স দেওয়া আছে কি, এটা প্রশ্ন দেওয়া আছে এফ অফ এক্স সমান two x plus one by two x minus one. এখন আমরা এই যে এক্সটা, এক্স এর জায়গায় কি লিখবো, আমরা ওয়ান বাই এক্সটাকে ইনপুট করবো। কেমন, যে আমরা এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স লিখি, সেক্ষেত্রে এই যে এখানে আউটপুট আমার কি আছে টু এক্স, আমরা এক্স এর জায়গায় কি লিখবো টু ইন্টু টু এক্স মানে কি এক্স এর দ্বিগুণ, তাহলে টু লিখি এক্স এর জায়গায় লিখবো আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার। অর্থাৎ আমার ডান পাশে যত জায়গায় এক্স আছে সব জায়গায় আমরা এক্স এর জায়গায় কি লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে লিখলাম প্লাস ওয়ান। আবার এখানেও এক্স এর জায়গায় আমি কি লিখলাম, এই যে এক্স এর জায়গায় লিখলাম ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর যে কাজটা করবো সেটা হলো কি, এই যে টু, টু এর সাথে আমরা ওয়ান যদি গুণ করি তাহলে কি হবে টু, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কি হয় two by x square plus one. আবার এখানে two by x square minus one. এরপর আমরা যে কাজটা করব তাহলে আমরা এখানে যোগ করব, টু বাই এক্স স্কোয়ারের সাথে ওয়ানটাকে যোগ করব। যোগ কিভাবে করে, যেহেতু টু বাই এক্স স্কোয়ার একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ যোগের নিয়ম কি, হরের লসাগু, হর এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এখানে হর হচ্ছে ওয়ান, তাহলে আমার লসাগু কি হবে এক্স স্কোয়ার। এবার হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, ও এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে আমরা যদি ভাগ দিই ভাগফল হবে ওয়ান, ওয়ানের সাথে আমরা টু গুণ দিলে কি হবে টু। আবার এই যে ওয়ান একটা পূর্ণ সংখ্যা, তার সাথে এক্স স্কোয়ারটাকে আমরা গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার হবে। আবার দেখুন এই যে এখানে এখানে কি আছে, নিচেও আমরা একই ধরনের কাজ করব, এক্স স্কোয়ার লসাগু করে আমরা যদি মাইনাস ওয়ান বিয়োগ করি তাহলে কি হবে টু মাইনাস এক্স স্কোয়ার। এই যে এখানে আমরা একই কাজ করলাম টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরে কাজটা দেখেন, সেটা হচ্ছে এই যে আমরা কি করব, এখন আমরা এই যে ভাগ যেটা আছে এখানে, এই যে এখানে যে ভাগটা আছে এই ভাগের কাজটা করব। ভাগের কাজ কিভাবে করে, প্রথমে আমরা কি লিখব, লব লিখব। লব কি আছে টু প্লাস এক্স স্কোয়ার, এই যে লব যা আছে সেটা আমরা এখানে লিখলাম।
Two plus x square by x square. এই ভাগ যেটা আছে এই ভাগের জায়গায় দিব কি? গুণ চিহ্ন দিব। দেওয়ার পরে হরের যে ভগ্নাংশ আছে তার কি লিখবো? গুণাত্মক বিপরীত, অর্থাৎ ভগ্নাংশটা আমরা বিপরীত ভগ্নাংশ লিখবো। লেখার পরে দেখেন এখানে এই যে এক্স স্কোয়ারের সাথে আমি এটা মুছে ফেলি, আমরা এখানে কি করব, এখানে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারে আমরা কাটাকাটি করবো। এখানে আমরা এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারটা কাটাকাটি করব, তাহলে উপরে কি থাকে? টু প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকে টু মাইনাস এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমার এফ অফ এক্স স্কোয়ারের মান, সরি এটা হচ্ছে আমার f of one by x স্কোয়ারের মান। এখন আমরা এই যে প্রদত্ত রাশিটা লিখব, লিখে এই f of one by x স্কোয়ারের জায়গায় আমরা এখানে যে মানটা পাইছি ওই মানটা আমরা লিখব। তাহলে আমরা কি মান পাই? F of one by x স্কোয়ারের মান কি? Two plus x square by two minus x square, আর এখানে প্লাস ওয়ান আছে লিখলাম। আবার নিশ্চয় কি লিখবো? F of one by x স্কোয়ারের জায়গায় লিখবো কি, এই যে যে মানটা এখানে পাইছি আমরা এই মানটাই এই মানটাই লিখবো। কি সেটা? Two plus x square by two minus x square minus one, এই যে নিচে মাইনাস ওয়ান আছে। এইখানে আমরা যে কাজটা করবো আবার একদমই সহজ কাজ, যারা ভগ্নাংশ যোগ বিয়োগ পারেন তারা পারবে। আমরা হরগুলো লসাগু করবো। হরের লসাগু কি? টু মাইনাস এক্স স্কোয়ার, এই যে লিখলাম। তো হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা টু মাইনাস এক্স স্কোয়ারকে আমরা যদি ভাগ করি, ভাগফল কি হবে? ওয়ান। ওয়ান দ্বারা লব এই যে টু প্লাস এক্স স্কোয়ারকে যদি গুণ দিই তাহলে কি হবে? Two plus x square. আবার এই যে প্লাস ওয়ান দ্বারা আমরা এটা গুণ দিলে কি পাই? Two minus x square. নিশ্চয় আমরা একই ধরনের কাজ করলাম। তারপর কি করব, এই যে ভাগটা, এই ভাগের কাজটা আমরা করব। ভাগের কাজটা কিভাবে করি? ভাগের জায়গায় আমরা উপরে কি আছে সে ভগ্নাংশটা আগে লিখব, লেখার পরে এই ভাগের জায়গায় কি দেবো? গুণ। গুণ দিলে এটা নিচে যেটা আছে তার বিপরীতটা। আমরা এখানে আরেকটা কাজ করলাম, এই যে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কি যেখানে কাটাকাটি যায়, আবার এখানে প্লাস মাইনাস টু আর প্লাস টু কেটে দিলাম, তাহলে উপরে থাকে কত? ফোর। আর এখানে উপরে থাকে টু এক্স স্কোয়ার, আমরা যখন এটা বিপরীতটা লিখবো এই টু এক্স স্কোয়ার নিচে চলে আসবে। এখন দেখেন এখানে রাশিটা কি? রাশি হচ্ছে এখানে হচ্ছে কত? টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার। এই যে হর এবং লব মাঝখানে গুণ চিহ্ন আছে, তাহলে এগুলো আমরা কাটাকাটি করব। আবার এই টু দ্বারা ফোরকে ভাগ দিলে কত হয়? টু হয়। তাহলে উপর হচ্ছে টু, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে আমার এই রাশির মান হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। এখানে একটা বিষয় বলে রাখি, ধরুন কোথাও যদি এভাবে যদি লেখা থাকে টু প্লাস এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে টু, তাহলে এই টু এর সাথে এই টু কখনোই কাটাকাটি করা যাবে না, মানে ভাগ দেওয়া যাবে না। যদি এইভাবে থাকে টু ইন্টু এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার বা টু, সেক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারবো। কিন্তু এখানে যদি যোগ বা বিয়োগ থাকে, গুণের জায়গায় যদি যোগ বা বিয়োগ থাকে, সেক্ষেত্রে এভাবে কাটাকাটি করা বা ভাগ করা যাবে না।
আরেকটা বিষয় বলে রাখি, মনে করুন এভাবে আছে টু প্লাস এক্স স্কোয়ার, নিচেও আছে টু প্লাস এক্স স্কোয়ার। আপনি যদি এই দুটো রাশি যদি কাটাকাটি করতে হয় এখানে ব্র্যাকেট ব্যবহার করবেন, সেক্ষেত্রে কাটাকাটি করা যাবে। আরেকটা বিষয় আছে, যদি এরকম থাকে টু মাইনাস এক্স স্কোয়ার, সেক্ষেত্রে কিন্তু কাটাকাটি করা যাবে না। এই যে এখানে মাইনাস থাকলে কাটাকাটি করা যাবে না, সেজন্য এখানে কি থাকতে হবে, গুণ চিহ্ন থাকতে হবে। আপনাদের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলোর মধ্যে ম্যাক্সিমাম অঙ্কগুলোই কিন্তু এই একই নিয়মে আসে। এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারে যায় কিন্তু আরেকটা জিনিসও থাকতে পারে, যেমন ওয়ান বাই এক্স স্কোয়ার, এটাকে এইভাবেও লিখতে পারে এক্স ইনভার্স টু, এভাবে লিখলে কি হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে মাইনাসের জন্য এখানে ওয়ান হবে আর এক্স এর সাথে এই পাওয়ারটা নিচে বসবে এখানে এক্স স্কোয়ার।